ভয়ঙ্কর বিপদে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বলতে গেলে বিপদের থেকেও লজ্জার মুখে পড়লেন। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি অর্থাৎ officer on special duty Kalicharan বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ উঠেছে। এই নিয়ে কলকাতার শেক্সপিয়র সারণী থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছেন কে? তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই দপ্তরের এক কর্মী। যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে তৃণমূলেরই অন্দরে। ওই অভিযোগের কথা প্রকাশ্যে আসার পর ফিরহাদ জানান, এই বিষয়ে তার কাছে কোনো খবরই ছিল না, তাকে আগে জানানো যেত বলেও মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে কালীচরণের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, যা বলার মেয়র সাহেব বলবেন। অর্থাৎ মেয়র কি তাহলে জানতেন এই রকমভাবে টাকা তুলছেন তিনি? তাহলে কি মেয়রের নির্দেশেই টাকা তুলেছিলেন তিনি? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফিরহাদের ওএসডি কালীচরণের নামে শেক্সপিয়র সারণী থানায় অভিযোগ দায়ের করেন অয়ন ঘোষ দস্তিদার নামে এক ব্যক্তি। তিনি ক্যামাক স্ট্রিটে অভিষেকের দপ্তরে কর্মরত। অভিযোগে বলা হয়েছে, কালীচরণ টাকা তুলছেন অভিষেকের নাম করে। লালবাজারের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু পুলিশের এক কর্তা জানান, আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করা হবে না। শুক্রবার বিধানসভায় গিয়েছিলেন মেয়র ফিরহাদ। সেখানে এই প্রসঙ্গে তার কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেন, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না, সংবাদ মাধ্যম থেকে এই মাত্র জানতে পারলাম। যদি এমন কোনো অভিযোগ থাকে আমাকে তো বলতেই পারত, আমি বিভাগীয় তদন্তের ব্যবস্থা করতাম। এখন একটা মানুষের নামে যদি কোনো অভিযোগ আসে যার ভিত্তি নেই, তাকে আমি কি করে সরাবো? এই অভিযোগের কথা আমি আগে কখনো শুনিনি।